আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক ভালো আছেন। দেখুন, আপনাদের সম্মুখে আমরা আরেকটি মাছের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন, আমাদের বাড়ির পাশেই একটা পুকুর ছিল, সেই পুকুরের মধ্যে অনেকদিন যাবৎ সেচ দেওয়া হয়নি। দেখুন, এই পুকুরের মধ্যে মাছগুলো কত কিলিবিলি করছে। আচ্ছা ভাবুন তো, এখানে কতগুলো মাছ হতে পারে। দেখুন, আমাদের ছেলেফেলেরা, আমাদের চাচাতো ভাই এবং আমাদের পাড়া প্রতিবেশী সবাই মাছগুলোকে ধরছে, কত আনন্দ লাগছে। দেখুন, আমাদের শরীফ একটা মাছ ধরার চেষ্টা করছে। ওফো, মাছ চলে যাচ্ছে, হাত তাড়া হয়ে যাচ্ছে বারবার। এই শরীফ, তুমি কি মাছ ধরার চেষ্টা করছো?
শোল মাছ। সাদ ভাই, সাদ ভাই, দেখছো একটা বড় শোল মাছ ধরেছি।
ওফ, খুব সুন্দর মাছ তো, খুব ভালো ধরলে তুমি মাছ। এই এই আব্দুর রহিম, তুমি কি মাছ ধরছো? দেখেন, ওইদিকে কি একটা মাছ জানি লড়াচড়া করছে। চার পাঁচজনে মিলে এই মাছটাকে ধরার চেষ্টা করছে। দেখা যাক এটা কি মাছ উঠে। সবাই ধরছে। দেখেন, মাছ দিয়ে ড্রাম একদম ভরে ফেলছে। একে একে সবাই মাছ ধরে ধরে বাড়িতে নিয়ে যাচ্ছে। কতগুলো মাছ এখানে রয়েছে।
রামেন রামেন, এই যে একটা মাছ, এটা ধরে ধরে। এই যে সামনে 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 সামনে, এই যে সামনে, এই যে ছেলেটার সামনে দরজা।
দেখুন, আমাদের রামিন একটা মাছ ধরার চেষ্টা করছে। দেখা যাক ও কি মাছ ধরে। ও মাছটা মনে হয় ধরেই ফেলবে এবার। এই রামিন, তুমি কি মাছ ধরার চেষ্টা করছো? এটা হিং মাছ ভাইয়া, এটা হিং মাছ। ধরতারি না, ধরতারি না, এই।
তুই পারতে না, পারতে না, আমি আইতেছি আইতেছি।
দেখুন, রামিন তারপরেও এই মাছটা ধরতে পারছে না। ভাবা যাক এখানে কত বড় বড় হিং মাছ আছে।
এই যে রামেন রামেন, এই যে সামনে সামনে মাছটা ধর ধর ধর, এই যে ধর ধর, এই এই ধর ধর, এর বেটা ধরতালি না এই মাছটা।
রহমান সবাই মাছ এখানে ধরার চেষ্টা করছে। ওইদিকে আমাদের চাচিরাও বালতি নিয়ে দাঁড়িয়ে আছে। দেখা যাক ওরা মাছ। ওইদিকে দেখা যায় আবদুল্লাহ বসে বসে মাছ দেখছেন। দেখুন, আমার অন্যদিকে আরেক চাচা চাচিকে নিয়ে তার বাচ্চাকে নিয়ে মাছ ধরা দেখছে খুব মনোযোগের সাথে। এই পুকুরে এত মাছ থাকা সত্ত্বেও দেখুন রামিন একটা মাছ ধরতে পারছে না। এখানে ভাবুন তো কত শিং মাছ, এখানে আরো কত রৌ মাছ আছে। আচ্ছা, এই মাছ ধরার মধ্যে যদি আপনাদেরকে দেওয়া হতো তাহলে আপনারা এখান থেকে কতগুলো মাছ ধরতে পারতেন ভাবুন তো। এখানে এত মাছ থাকার কারণে ওরা হাতে ধরতে না পারায় দুই ভাই এখন জাল নিয়ে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন, জাল দিয়ে ওরা সব মাছগুলোকে ধরে ফেলবে। হাতে না ধরতে পারার কারণে এখানে শিং মাছ থাকতে পারে, আরও কত ধরনের মাছ থাকতে পারে। ওরা এত মাছ থাকা সত্ত্বেও হাতে ধরতে পারছে না। এজন্য দুই ভাই জাল নিয়ে এসে সব মাছগুলো ধরে ফেলবে। ওরা পাকা নিয়ত করে ফেলেছে। এই যে জাল পেতে ফেলেছে, দেখা যাক ওরা কোন মাছ উঠে জালের মধ্যে। এই যে দুই ভাই জাল খাওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখুন, সব মাছ উঠে যাচ্ছে। আমাদের মাছ ধরার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের এই মাছ ধরার ভিডিওগুলি কে কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।